মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ, অন্তপুরের দৃশ্য। কেরানি হরেকৃষ্ণবাবু স্ত্রী মনোরমার সঙ্গে কথা কইছেন।
হরে কৃষ্ণ, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লার অভাব। কি করি বলতা?
মনোরমা, দেখ বাপু, আজ আবার একটু কষ্ট কর। ভোদার কাছে শুনলুম আজ নাকি 2 সের করে দেবে। হরেকৃষ্ণ, আহা, দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে বেলা 10টার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা 12টার এধারে তো কিছু পাবার আশা নেই। আর তাও যে পাব তারও কোনো স্থিরতা নেই। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে। মহা মুশকিলেই পড়া গেল দেখছি। মনোরমা, কেন, অফিস থেকে যে চালডাল দেবার কথা ছিল? হরেকৃষ্ণ, থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে। মনোরমা, কেন, এই না শুনলুম তোমার মুখ থেকে সেদিন যে অফিস থেকে বাবুদের সব দেওয়া থোয়ার ব্যবস্থা হবে, তার কি হল? হরে কৃষ্ণ, বিরক্ত হয়ে, সেই সব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা, খালি ব্যবসা। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মোসাহেবরা। যে রক্ষক সেই হল গে তোমার ভক্ষক। কাকে কি বলবে বলো, হয়েছে যত সব চোর ছেঁচড়ের আড্ডা। মনোরমা, দেখ যদি সেদিনকার মতো সিভিক গার্ডকে বলে কয়ে কিছু চিনি জোগাড় করতে পারো। হরেকৃষ্ণ চোখ বড় বড় করে, কিন্তু চাল, চালের কি হবে? দেখি, দাও টাকাটা, ঘুরে আসি। মিছে ভেবেই কি কিছুবার করতে পারব? মনোরমা পেছন থেকে, ও কি ঠাকুর নমস্কার করে বেরুলে না? হরেকৃষ্ণ একটু থেমে ঘুরে দাঁড়িয়ে, সুবিধে হবে বলে মনে করছ? আচ্ছা। দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণবাবুর প্রস্থান। ড্রপ।